সম্প্রতি ভারতে একটি মজার ও অবাক করা ঘটনা ঘটেছে। হিন্দু ধর্মে এসি জল চরণামৃত না চূর্ণামৃত? একটি মন্দিরে একদল ভক্ত দেখতে পান বিশাল এক হাতির মাথা থেকে ধীরে ধীরে জল ঝরছে। মন্দিরের দর্শনার্থীরা একে দেবতার আশীর্বাদ জল মনে করে উৎসাহের সাথে সংগ্রহ করতে শুরু করেন। ভক্তদের বিশ্বাস ছিল এটি সরাসরি দেবতার আশীর্বাদ, তাই তারা হাত বাড়িয়ে ওই জল মাথায় ও শরীরে ছিটিয়ে নিচ্ছিলেন। কেউ কেউ তো পানও করেছিলেন। খোঁজ নিয়ে দেখা যায় ওই হাতির মাথাটি আসলে মন্দিরের এসি সিস্টেমের একটা অংশ ছিল। এসির পাইপের মাধ্যমে নির্গত ঘনীভূত জল হাতির মাথা থেকে ফোঁটায় ফোঁটায় পড়ছিল। প্রকৃতপক্ষে এটি ছিল এসি থেকে নিঃসৃত ঠান্ডা জল, যা অনেকেই পবিত্র আশীর্বাদী জল হিসেবে গ্রহণ করেছিলেন। বিশেষজ্ঞরা অবশ্য সতর্ক করেছেন, এসি জল মূলত যান্ত্রিক প্রক্রিয়ায় তৈরি, যেখানে প্রায়শই রাসায়নিক উপাদান থাকে যা স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। ধর্মীয় নেতারা আরও মনে করিয়ে নিচ্ছেন, চরণামৃত একান্তই ভক্তি ও শ্রদ্ধার বিষয়, যা হৃদয়ের গভীরতা থেকে আসে। এটি এসি থেকে পাওয়া ঠান্ডা জলে মিলবে না। তাহলে কি আমরা চরণামৃত না খুঁজে চূর্ণামৃত খুঁজে নিচ্ছি? ভক্তদের সচেতন হওয়া জরুরি। এসি জলকে পবিত্র জল হিসেবে নয়, বরং ঠান্ডা পানীয় হিসেবে উপভোগ করুন। আসল চরণামৃতের খোঁজে না ভুলে বরং আসল বিশ্বাস ধরে রাখুন।